রঙে ঢঙে নানান রঙের বিপিএল আমরা দেখতে পাচ্ছি এখানে। এবারের বিপিএলে বাবা হতে চললাম নীরব প্লাস সুখী 2025। আচ্ছা, এটার মানে কি?
মূলত আমি 2 বছর হচ্ছে বিয়ে করছি। তো আমাদের এটা রিলেশনশিপের মানে মাধ্যমে বিয়ে হয়েছে আর কি, পারিবারিকভাবে মানে বলা যায় না এটা। তো আমার ওয়াইফ মানে দুজন দুজনকে অনেক ভালোবাসে আর কি। তো সেক্ষেত্রে ও আমার বাসায় চলে আসছিল, পরে আমাদের ফ্যামিলিগতভাবে বিয়ে হয়। তো 2 বছরের সংসারে অনেক মানে ক্লান্তি ভোগান্তি ভোগ করে তো আজকে বিপিএল দেখতে আসছি। একটু আগে আম্মু ফোন দিয়ে বলতেছে যে 2 কেজি মিষ্টি নিয়ে তুমি বাসায় আসো, তোমার জন্য সুখবর আছে। তো আমি বললাম আম্মু কি সুখবর তুমি একটু বলো আমাকে। পরে বলতেছে ডাক্তারের কাছে গেছিলাম, তুমি নাকি বাবা হতে চলেছো। এই জন্য আর কি লিখে নিলাম যে।
অনেক ধন্যবাদ আপনাকে। অর্থাৎ বিপিএলে বাবা হতে চলেছেন তিনি, সেটাই তিনি জানাচ্ছিলেন।
আজকে প্রথম দিন তো অনেকে আসলে আসে নাই, অনেকে ভয় পায়, ভাবে যে স্টেডিয়ামে যাবে কিনা, কোনো সমস্যা হবে কিনা, অনেকে আসে না। আমার পরিচিত মানুষই অনেকে আসে নাই, ভয় পায়, ভাবে হয়তো বা কোনো গন্ডগোল হয় যদি, এই জন্যই আসে না, বেশিরভাগ মানুষ এই জন্যই আসে না। তো আর কি আসি কারণ কিছু টাকা পয়সা দরকার আছে, স্টুডেন্ট, তারপর অনেকটা খরচ আছে তো স্টুডেন্ট লাইফে, এই জন্য আসি আর কি, কিছু টাকা পাওয়ার জন্য। হ্যাঁ আনন্দ হয়, আনন্দ হবে না কেন, সবাই সাপোর্ট করে, আসে, অনেকে আর্ট করে, আর অনেক কিছু আর্ট করা হয় তো ভালো লাগে আর্ট করতে।
আসলে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু আপনার দর্শক, এখানকার যে দর্শক, অন্যান্যবার যেরকম একটা টিকিট আপনার অন্যান্যবার যেরকম একটা আপনার কাউন্টারে টিকিট পাইতে ওরকম পাইতেছে না, অনেকে আক্ষেপ নিয়ে চলে যাইতেছে। তা দর্শক যত বেশি হয়, দর্শকরা এখান থেকে টিকিট পাইলে আমাদের জন্য ভালো, আমরাও কাজ করতে চাই। আমাদের কাছে অনেকেই আসে বলে যে এখনও ভাই টিকিটই পাই না, কী কাজ করব। তো টিকিটটা ওরা হাতে, অনেকে অনলাইন সিস্টেমটাও বোঝে না, অনেকে এই যে ব্যাংকে দিচ্ছে, এত দূর কোথায় ব্যাংক, কিংবা ওটার ওই লোকেশনটা নেওয়া যায়, কিন্তু এই যে অনলাইনে যে সিস্টেমটা করছে এটা ম্যাক্সিমাম লোকেই বোঝে না।
এর আগেও আসছি, তবে ভিতরে যাওয়া হয় না, এবারই প্রথম আসছি, ভিতরে যাব। তো এখানে বিপিএল এ বলতে এবার সব কিছু ভালোই আয়োজন হয়েছে, কিন্তু টিকিটের দিকটা আমাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ টিকিটে অনেক ভেজাল হচ্ছে। যেমন মধুমতি ব্যাংকেও যে টিকিটটা দিছে ওইটাও আমি সকালবেলা অনেক দূর লাইন নিছি, লাইন ধরে যাওয়ার পরে দেখি টিকিট শেষ। আর টিকিট একজনের একটাই করে দিচ্ছে, কিন্তু একটা করে দেওয়ার পরেও এখানে কিন্তু অনেক ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে। যেমন এই ব্ল্যাকে টিকিটটা যে করে হোক আটকাতে হবে, এটা সরকারের দাবি, এই প্রতি আমাদের দাবি, এটা সরকারের দায়িত্ব। এখন সরকার দায়িত্ব নিছে, এখন যদি এই ব্ল্যাকে টিকিটটা না আটকাতে পারে সেটা সরকারের ব্যর্থতা। এখন আমরা আসছি খেলা দেখতে, এই টিকিটটা যে দাম হলো 350 টাকা, এটা এখন সাইডে 1500 টাকা করে বিক্রি হচ্ছে। আপনারা সেটা জানেন এবং খোঁজ নিলেই জানতে পারবেন। এটা যে করে হোক আটকানো উচিত, এটাই আমার দাবি আর কি।
অনেক সাধনার পর আমি টিকিট পাইছি। পুরা সকাল 6টা পর্যন্ত আমি এই যে আইছি। আমার এই জায়গা থেকে এই যে একজনকে সিটিংয়ে পড়ছিলাম, ওই জায়গা থেকে আমার 600 টাকা মাইরে দিছে। তারপরে পরে খুলছে অনলাইন, 2টার সময় খুলছে, সেই সময় আমি পাইছি। সিটিং মাইরে গেল, দুই তিনটা টিকিট কাটছিলাম, একটা টিকিট দিয়ে কয় আর দুইটা পরে দিতেছি, এখন আর দুইটা দেয় নাই, না দিয়া কয় 12:30টায় দিমু। আর ফোন দেই, আর ফোন বন্ধ।